আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম আমার নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওটি হচ্ছে যে অনেকেই আপনারা জানতে চেয়েছিলেন যে শাকিল ভাই, আপনি খামার জীবনটাতে কীভাবে আসলেন, হ্যাঁ, তো কেন আসলেন, এই প্রশ্নটা জানার জন্য অনেকেই জানতে চেয়েছেন। সো আশা করছি আজকের এই ভিডিওর মধ্যে এই বিষয়টা ক্লিয়ার করব। আমি আমার প্রত্যেকটা যে কথাবার্তা বা প্রত্যেকটা কথাবার্তা বলি বা ভিডিও করি, প্রত্যেকটা কথাবার্তা ভাই আমার জীবন থেকে বাস্তব নেওয়া। হ্যাঁ, যেখানে হয়তো আপনাদের অনেক কিছু জানারও থাকতে পারে, অনেক কিছু শিখতেও পারবেন। কারণ অনেক সময় দেখেন কি, একজনে ভুল করে, একজনে রাস্তা দিয়ে হাঁটতে যাচ্ছে, ওই হাঁটার পথে একটা কাঁটা বিঁধছে, মানে কাঁটা তার পায়ে লাগছে। হ্যাঁ, আপনি এটা দেখছেন বা শুনছেন, পরবর্তীতে কিন্তু আপনি ব্যক্তি সেই রাস্তা দিয়ে যাওয়ার সময় একটু সতর্কভাবে যাবেন, কেননা আপনি জানেন যে এই রাস্তায় পূর্বে কেউ একজন ক্ষতিগ্রস্ত হয়েছে। ঠিক আছে, ঠিক তেমনি এইভাবে হয়তোবা আমার এই বিষয়গুলো আপনারা যদি একটু দেখেন বা বুঝেন, তাহলে আপনারা একটু সতর্ক হতে পারবেন। যাক, ওইদিকে যাচ্ছি না। তো আমাদের মেইন যে কথাটা সেটা হচ্ছে আমি কিভাবে এই খামার সেক্টরে সাথে জড়িত হই বা আসি। জি, তো দেখেন, প্রথমেই বলবো, আমি বা আমরা 10 জনে মিলে একটা সংগঠন করেছিলাম। ওই সংগঠনের একটা ব্যবসার যে একটা উদ্দেশ্য ছিল, সে উদ্দেশ্যে, ব্যবসার উদ্দেশ্যের একটা ছোট্ট পার্টি ছিল এই আজকের এই মানে সংগঠনের একটা উদ্দেশ্য ছিল এই খামার সেক্টর, মানে খামার করা। তো আমাদের এই সংগঠনের যে অর্থনৈতিক স্বাবলম্বিতা, এটা দূর করার জন্য আমরা প্রথমে যে আমাদের একটা উদ্দেশ্য ছিল যে আমরা একটা ব্যবসায়িক সুন্দর একটা সংগঠন গড়ে তুলব। সেই সংগঠনের কিছু তো রুলস দরকার, রেগুলেশন দরকার, সেজন্য আমরা একটা সংগঠন তৈরি করি। এবং সেই সংগঠনের ইনকাম সোর্সের একটা বিষয় হচ্ছে যে খামার নিয়ে আসি। তো খামারটা আসলে কিভাবে আসি সেটা হচ্ছে, তখন আমার ওই 10 জনের ভিতর একজন ফ্রেন্ড বলছিল যে আমরা প্রথমে গরু নিই, অনেক কিছু শিকার আছে কিন্তু। তো আমরা প্রথমে বলতে গরু নিই। তখন আমরা একটা গরু নিলাম। তখন আমাদের সংগঠনের প্রায় প্রথম মূলধন ছিল 80,000 টাকা। 80,000 টাকা মূলধন ছিল। তো 80,000 টাকা ছিল আমাদের মূলধন। তো ওই ক্ষেত্রে পরবর্তীতে আমরা আরও কিছু সাপোর্ট দিয়ে, সাপোর্টটা কি, আমাদের 10 জন থেকে একজন আবার, আমরা তখন হঠাৎ করে মিটিং করলাম যে আমাদের এই 80,000 টাকা আছে, এই টাকাগুলো তো আমরা বসায় রাখলে কোনো লাভ হবে না, এগুলোকে রোলিং করতে হবে। আর এই টাকাগুলো কীভাবে ম্যানেজ হয়েছে সেই বিষয়টা নিয়ে অন্য সময় আরেকটা ভিডিও করব। এবং একটা সংগঠন কীভাবে আস্তে আস্তে তৈরি হয় সেই বিষয়টা আমি আপনাদের সাথে পরবর্তী অন্য একটা ভিডিওতে শেয়ার করব। তা আমাদের এই 80,000 টাকা তো আমরা বসায় রেখে লাভ নাই, সেজন্য আমরা অন্য দিক থেকে সাপোর্ট নিয়ে, অন্য দিক থেকে সাপোর্ট নিয়ে আমরা দুটো গরু কিনি। প্রথমে একটা, পরবর্তীতে প্রথমে একটা কিনি, পরবর্তীতে আরও দুটো কিনি। এভাবে করে আমাদের গরু প্রায় 3 থেকে 4টা হয়েছে। হওয়ার পর আমরা গরুগুলো কিন্তু নিজেরা রাখি নাই, আমরা আরেকজনের কাছে বর্গা দিছি, মানে বাগা দিছি। যেহেতু আমরা 4, 5, 10 জন স্টুডেন্ট এবং আমরা কিন্তু গরু পালন করার ক্ষেত্রে কোনো প্রকার এক্সপেরিয়েন্স নাই, তখন আমরা একটা সংগঠন তৈরি করলাম। ওই যে বললাম, সংগঠনের একটা উদ্দেশ্য ছিল যে এই টাকাগুলো আমরা কেন ফেলে রাখবো, আমরা যারা এক্সপেরিয়েন্স আছে, যেহেতু আমরা নিজেরা জানি না, হ্যাঁ, তো গরু পালন কীভাবে করতে হয়, আর অন্য যারা যা পারে তাদেরকে আমরা, তো আমার আত্মীয় স্বজন দুজন থেকে দিছি, দুজনই আমাদের সাথে মোটামুটি আমরা গরুতে কিন্তু success. Believe it or not, যদি আজকে দেশে 2017 থেকে যদি আজকে গরুগুলো থাকতো, তাহলে আজকে 17 থেকে যদি গরু আমরা 4টা নাকি 5টা করতে পারছি, তো এক বছরের মাথায়, এক বছরের মধ্যে, তাহলে তো ওই ক্ষেত্রে আমাদের আর ডবল ডবল হইতো আজকে এতদিন, 2024-এ এসে 7 বছর পর কিন্তু ধরেন। কিন্তু ওই মালিক যারা লালন, তারা বলে যে যাদের কাছে এটা রাখতে দিছি, আজকে এই সমস্যা, কালকে এই সমস্যা, এই সমস্যা, ওই সমস্যা, এই ভক্কর চক্কর মিলাই ওই সবগুলো গরু বিক্রি করা হয়ে গেছে। এবং সেগুলোর টাকা দিয়ে তারপরে ধরেন আরও কিছু মিলাই, সবগুলো গরু বিক্রি করলে কিছু গরু অসুস্থ হয়ে গেছে এবং এগুলো খুব লসে বিক্রি করা হয়েছে, খুবই খুবই লসে বিক্রি করা হয়েছে। তারপরে মনে করেন অনেক কিছু যা ঝামেলা হয়েছে। এরপর আমরা তখন আমাদের একটা ফ্রেন্ড বললো যে আমরা মুরগির খামার করি, ওর একটা বড় ভাই আছে এবং মুরগির খামার করে উনি খুব সফলতা পাইছে। আসলে কিন্তু আমাদের ভুল ওখানেই শুরু হয়েছে, ভুলটা ওখানেই, যে সিদ্ধান্ত নিতে ভুল করে ফেলছি। তো দেখেন ওইখানে তখন, হ্যাঁ, তখন আমরা চিন্তা করলাম যে আমাদের 10 জন থেকে একজন তো ভালো করে এটার সময় কিছুটা বুঝে, আমরা বা আমরা আরেকটু দেখাশোনা করি, কীভাবে জানলে হয়তো মানুষ বলবে মুরগিগুলো লালন পালন করব, এটা তো আবার বিক্রি করে দেবো, মানে একদম সিম্পল, মানে আমরা বিষয়টা পুরো ইজি নিছি। বিশ্বাস করেন, আমরা তখন, আমি এই যে নিজে ভুলগুলো এখন বলতেছি, আমার কাছে এখন কোনো মিথ্যা বলতেছি না, তখন আমরা কিন্তু অটোমেটিকলি ইজি মনে করছি সব কিছু, যার জন্য এই অবস্থা হয়েছে আমাদের। এরপরে তখন চিন্তা করলাম যে বুঝে, তখন আমরা একটা ছোট্ট খামার করি, ছোট না অনেক বড় খামার করি, প্রায় অনেক টাকা দিয়ে, 2.5 লাখ সামথিং টাকা দিয়ে একটা বড় খামার করি। এবং এই খামারে আমাদের ওই 10 জন থেকে দুইজনে নিয়োগ পায়, মানে ওরা চাকরি করে। যেহেতু খামারের সেক্টরে কাজ করার জন্য আমরা চিন্তা করলাম তখন ওইটা চিন্তা করলাম যে নিজেরা করলে ভালো হবে। তখন আমরা দুজন ওখানে ওই সেক্টরে আসে, ওখানে আসার পর ওরা চাকরি করে। তো চাকরি করার পর একটা পর্যায়ে ওদেরও কিছু, ওরা মালিক হলে কিছু, ওদেরও কিছু রুলস রেগুলেশন ভুল ছিল। আমরা সবসময় তাগাদা দিতাম ওদেরকে। আমরা বাকি আটজন শহরে ছিলাম, আমরা বলতাম যে এটা করো, ওইটা করো, এটা ভুল হচ্ছে, ওইটা বলছে, মানে ওরা ওদের মতো করে চালাচ্ছে। কিন্তু আসলে ওদের একটা সময় বিষয়টার মধ্যে মানে অবহেলা চলে আসছে। ওরা আর বিষয়টাকে এমন না যে একটা সংগঠনকে দ্রুত নিয়ে যাবে, ওইরকম ওদের মন মানসিকতা প্ল্যান নেই, প্ল্যান ছিল না। তখন ওরা ওদের মতো ওরা মানে বিষয়টা পুরো একদম ইয়ে করে দেখছে, যার জন্য আমরা পর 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 চালানে লস খাই। আজকে এই সমস্যা, কালকে এই সমস্যা, বিগ বিগ শর্ট, মানে আমরা যে লসগুলো খাইছি বিগ বিগ। তো এক একটা মানে লসগুলো খাওয়ার পর আবার আমরা মিটিং করতাম, ঘুরে দাঁড়ানোর চেষ্টা করতাম, কোনোভাবেই হচ্ছে না। তখন এক পর্যায়ে ওদেরকে দুইজন থেকে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়। দেওয়া হওয়ার পরে এরপরে এই সেক্টরটার দায়িত্বটা আমার উপরে আসে। সর্বসম্মতিক্রমে এটা আমার উপরে আসে, সবার সিদ্ধান্তে আমার উপর আসার পর তখন আমি এই শহর ছেড়ে আমি গ্রামে চলে আসি এবং গ্রামে আসার পর আস্তে আস্তে এই বিষয়গুলো নিয়ে অনলাইন বলেন, সরাসরি বলেন, নলেজ নেওয়া শুরু করলাম যে কিভাবে কি হয়, কিভাবে কি হয়, কিভাবে কি হয় হতে হতে তো তখন একটা পর্যায়ে যখন এগুলো নিয়ে গবেষণা করে আস্তে আস্তে খামার শুরু করা হয়, আবার নতুন করে খামার শুরু করা হয়, তখন আবার সর্বসম্মতিক্রমে সোনালি ছেড়ে ব্রয়লারে আসা হয় এবং ব্রয়লার করতে করতে দেখা যাচ্ছে যে অনেকভাবে চেষ্টা করলাম, অনেকভাবে আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করলাম। হ্যাঁ, কত ধরনের যে সমস্যা এই খামার সেক্টরে এটা বলে বোঝানো যাবে না। আজকে ঝড় বৃষ্টি তুফান, কালকে প্রচুর ঠান্ডা, এরপরে আবার প্রচণ্ড গরম, প্রচণ্ড গরমের সমস্যা, প্রচণ্ড ঠান্ডাতেও সমস্যা, ঝড় বৃষ্টি একটু থেকে একটু হলে তাও সমস্যা, তুফান হলে তাও সমস্যা, কারেন্ট না থাকলে তাও সমস্যা। তো মোটামুটি সারাদিন 30টা দিন মুরগি পালন করার পরে আবার বিক্রি করতে গিয়ে দাম কমে যাওয়া, তারপরে হঠাৎ করে দাম বাড়া, আবার দাম কমে যাওয়া, বাচ্চা খাদ্য নিয়ন্ত্রণে নেই, বাচ্চার দাম নিয়ন্ত্রণে নেই, খাদ্যের দাম নিয়ন্ত্রণে নেই, এবং এভরিথিং বিক্রি করার বেলায় বিক্রি করার বিষয়টাও আমাদের হাতে নিয়ন্ত্রণে নেই। তো একটা পর্যায়ে আস্তে আস্তে আমাদের সংগঠনটা পুরাই নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে। নিষ্ক্রিয় হয়ে যাওয়ার পর এখন তারপরে ব্যক্তিগতভাবে আমি একটা বছর খামারটা পরিচালনা করি।
দেখলাম যে না, তাও হচ্ছে না, কোনোভাবেই এই সেক্টরে সারভাইভ করা আমাদের পক্ষে আর সম্ভব হচ্ছে না। এভাবেই আসলে মানে আমরা এই, মানে আমি খামার সেক্টরে জড়িয়ে পড়ি, যার জন্য আজকে আপনারা আমাকে এখানে বা ভিডিওতে দেখতে পেয়েছেন। তখন আমি চিন্তা করলাম যে আমি যে নলেজগুলো গ্যাদার করছি এইগুলো আপনাদের সাথে শেয়ার করি ছোট্ট ছোট ভিডিও আকারে, এবং সেই উদ্দেশ্যে চ্যানেলটা তৈরি করা এবং আপনাদের সাথে আজকে এখানে বসে কথা বলা। দেখেন, আমি কিন্তু আমার প্রত্যেকটা চ্যানেলে বা আমার, সরি, আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিওতে আমি এটা বলার চেষ্টা করি যে আমি এই জিনিসটা কেন করি, এটা কেন আমার খারাপ হয়েছে, খারাপটাও আপনাদেরকে বলি, যদি ওই কাজটা ভালো হয় সেটাও বলি, কেন ভালো হয়েছে সেটাও বলি, কেন খারাপ হয়েছে সেটাও বলি, সব কিছু বলার চেষ্টা করি। যার জন্য আজকে আপনারা আমাকে এত ভালোবাসেন, সত্যটা তুলে ধরার চেষ্টা করছি, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ। আমি যে এবং উইলিংলি বলতেছি যে আমরা ভুল করছি, সংগঠনটা তৈরি করে আমরা ভুল করছি এবং আমাদের অনেকগুলো ভুল এখন আমরা নিজেরা ধরতে পারছি। এটা আসলে সবচেয়ে বড় বিষয়। সবচেয়ে বড় বিষয় যে এখন ধরতে পারছি বা অনেক বিষয় নিজেরা জানতে পেরেছি যে আমাদের কোন কোন জায়গায় ল্যাকিংসগুলো ছিল। তো আসলে এভাবেই হচ্ছে আমার খামার জীবনে আসা। খামার জীবনে আমি এভাবেই জড়িয়ে পড়ি। জানি না, এটা অলরেডি তো আমি খামার বন্ধ করে দিয়েছি, এ বিষয়ে আপনাদের সাথে শেয়ার করেছি। তো দেখা যাক কি হয়, সবাই দোয়া করবেন। এবং আমরা সংগঠন কেন করেছিলাম, তারপর সংগঠনে কি ভুল ছিল, তারপরে একটা সংগঠন কিভাবে দাঁড় করা যায় সেটা। তবে ভাই, সংগঠন দাঁড় করাই গিয়ে ফেলছিলাম ভাই, বিশ্বাস করেন, যদি এক বছরে চারটা করে প্রাথমিকভাবে আমরা ম্যানেজ করতে পারছি, 2 বছরে কি আমাদের কি আরও চারটা হতো না? তার মানে আটটা হতো। তা আটটা গরু যদি একসাথে পর বছর ইয়ে করা হয়, তখন কি হবে? 16টা হতো না? আজকে কিন্তু আমাদের মিনিমাম লোয়েস্ট যদি আমরা থাকতাম, আমাদের 70 থেকে 80টা গরু থাকতো। এটা আমরা যারা সংগঠনের এখন মেইন প্রধান দুজন আছে, আমরা কিন্তু এখন বুঝতেছি যে আমরা আসলে ওই সময় আমাদের সংগঠনের একটা রুলস ছিল, একার সিদ্ধান্ত নেওয়া যেত না, সবাই যেটার মতামত দেয় সেটা। তখন সবাই মতামত দিচ্ছে মুরগির খামারে আসার জন্য, মুরগির খামারে আসছে। কিন্তু ওই জিনিসটা যদি একটু গরুর মধ্যে কনভার্ট হতো, আজকে আমরা 70 থেকে 60-70টা গরু মালিক থাকতাম। Believe it or not, যদি 60-70টা গরু হতো, একটা 1 লাখ টাকা করে হলো 70টা 70 লাখ টাকার মালিক থাকতো আজকে সংগঠন, এর চেয়ে বেশি থাকতো, আমি কম বলছি। তো যাই হোক, ওদিকে না যাই, এখন বরঞ্চ আরও লস, ঠিক আছে। এবং এই সংগঠন করতে গিয়ে আমাদের কয়েকজন সদস্য কিন্তু আলাদাভাবে বেঁচে গিয়েছে, সরে গেছে টেকনিক করে, এবং আমরা বেঁচে গেছি। এবং আমাদের এই অনেকে এবং সবার টাকা আমাদের দুইজনকে পরিশোধ করতে হচ্ছে। এবং এই নিয়ে আমরা অনেক আরও বিস্তারিত ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, তখন আশা করি আর ক্লিয়ার পাবেন।